হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমি football খেলতে। এখানে football খেলার প্র্যাকটিস চলছে। আমি আপনাদেরকে football খেলার মাঠের কিছু দৃশ্য দেখাবো। আমরা এখানে খেলতে আসছি। এখানে গরুগুলো দাঁড়িয়ে আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই গরুগুলো মাঠ থেকে বের করে দেব। দিক দিয়ে আমাদের খেলার প্লেয়ারগুলো চলে আসছেন, ওনারা চলে আসছেন খেলার জন্য। আমরা খেলা শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা, মাঠ। এখানে আমরা খেলবো। এখানে আমরা গরুগুলো আমরা আগে বের করে দেব, তারপর আমরা খেলা শুরু করব। এই যে এখানে প্লেয়ারগুলো দাঁড়িয়ে আছে, তারা মেন পাটাপাটি করছে, তারা কারা কারা খেলবে। তো দর্শক, আমার মোবাইলের ক্যামেরাটা তেমন একটা ভালো না, কেউ কিছু মনে করবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখিয়ে দিবেন। তো চলুন আমরা একটু খেলাটা দেখে আসি।
আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে।